কারণ গদি রক্ষাই তাদের একমাত্র কাজ, ওই ভারতের বিজেপির পা ধরে বসে থাকা। মদি আছে তো সবকিছু সম্ভব। আমাদের ছেলে মেয়েরা যদি ভালো মতো একটু ইংরেজিও শিখত, নিজেরা তো বাংলা শেখে না, আর ইংরেজি মাধ্যমে শিক্ষা বানিয়ে রেখেছে, কিন্তু ন্যূনতম তাদের ইংরেজি শিক্ষাও নাই। সাধারণ ভাষাগত দক্ষতা, শিক্ষার সামান্য দক্ষতা যদি থাকতো, আমাদের দেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কর্মীরা বিদেশে যাচ্ছে, মধ্যপ্রাচ্য, সারা দুনিয়ায় প্রবাসী শ্রমিক হিসেবে কাজ করছে, তারাই দেশে টাকা পাঠায়, তাদের রেমিটেন্সের টাকায় এই রকম উন্নয়নের বাহাদুরি। কিন্তু আজকে তারা দক্ষ শ্রমিক হিসেবে এখান থেকে গেলে এই যারা টাকা পাঠাচ্ছে, এরাই তাদের এই শ্রমেই অন্তত দ্বিগুণ টাকা বেশি পাঠাতে পারত। এই শিক্ষা ব্যবস্থা অতটুকু দেয়নি। এই শিক্ষা ব্যবস্থা আমাদের দেশের ছাত্রদেরকে দক্ষ করে তোলে না, করে না বলে লক্ষ লক্ষ ভারতীয়, শ্রীলঙ্কা কিংবা এই সমস্ত দেশের লোকেরা বাংলাদেশে চাকরি করে, যখন আমাদের ছেলে মেয়েদের চাকরি হয় না। এই বাংলাদেশের বাস্তবতা এরা তৈরি করেছে। এরা এইরকমটাই করতে থাকবে, কারণ গদি রক্ষাই তাদের একমাত্র কাজ। এবং এই গদি রক্ষার কাজে মুখে অসাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, মুক্তিযুদ্ধের চেতনা, আর কাজে ওই ভারতের বিজেপির পা ধরে বসে থাকা। মদি আছে তো সবকিছু সম্ভব। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, ওইটা হচ্ছে ভারতের মোদির যাদের ভক্ত তাদের স্লোগান। আর সেই স্লোগান কে দেয়? খোদ শেখ হাসিনা, তিনি এই স্লোগান দিয়ে আসেন। বিজেপির পা ধরে, বিজেপির অনুগ্রহ নিয়ে তারা ক্ষমতায় থাকতে চায়।